বাংলাদেশের সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুর, এপার বাংলায় কলকাতার মহেশতলায় তুলসীবেদী ইসলামিক মৌলবাদীদের হাতে আক্রান্ত। হিন্দু বাঙালির সংস্কৃতি রক্ষার স্বার্থে পশ্চিমবঙ্গের বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র নির্দেশে এবং uttar dinajpur জেলা মহিলা মোর্চার সভানেত্রীর ডাকে প্রতিবাদে মিছিল পালন করল করণদিঘি বিধানসভার বিজেপির কার্যকর্তারা। এদিন বিজেপির প্রতিবাদ মিছিল করণদিঘির পার্টি অফিস থেকে শুরু করে করণদিঘি বাসস্ট্যান্ড দিয়ে থানার সামনে এসে থানা ঘেরাও করেন বিজেপির নেতা নেত্রীরা। প্রতিবাদ মিছিলে প্রত্যেক অংশগ্রহণকারী মহিলার হাতে ছিল তুলসী বেদি ও ব্ল্যাকবোর্ড। প্রত্যেক মহিলার হাতে প্রতিবাদ মিছিলে প্রত্যেক অংশগ্রহণকারী মহিলার হাতে ছিল তুলসী বেদি ও ব্ল্যাক কার্ড। থানা ঘেরাও করে দীর্ঘক্ষণ যাবৎ প্রতিবাদ করেন বিজেপির কার্যকর্তারা এবং জোর করে তুলসী বেদি পুলিশ আধিকারিকদের হাতে তুলে দিতে গেলে বেশ কিছুক্ষণ ধরে বচসা চলে বিজেপি এবং পুলিশের মধ্যে। এদিন থানা ঘেরাও এবং প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন uttar dinajpur জেলার মহিলা মোর্চা সভানেত্রী শম্পা সরকার, ওবিসি মোর্চা জেলা সভাপতি অমিত সাহা, জেলার সহ সভাপতি মানস ঘোষ এবং সহ সভাপতি সুভাষ গোস্বামী সহ করণদিঘি বিধানসভার বিজেপির কার্যকর্তারা। এ প্রসঙ্গে uttar dinajpur জেলার মহিলা মোর্চা সভানেত্রী শম্পা সরকার কি বলেছেন শুনুন।
আজকে আমাদের প্রদেশের নির্দেশে ফাল্গুনীদির নেতৃত্বে আমাদের প্রত্যেকটা থানায় আজকে বিক্ষোভ সমাবেশ ছিল, যেটা ওপার বাংলায় রবীন্দ্রনাথের যে সিরাজগঞ্জে রবীন্দ্রনাথের যে বাড়িঘর বিশ্ববিদ্যালয়ে ভাঙচুর করেছিল জেহাদিরা এবং মহেশতলায় তুলসীবেদীকে নির্মূল করার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ প্রত্যেকটা মানে প্রদেশের প্রত্যেকটা জায়গাতে, uttar dinajpur জেলার প্রত্যেকটা থানাতে হচ্ছে।
আজকে কোন থানায় করলেন?
আমি করণদিঘি বিধানসভায় করণদিঘি থানায় আর কি।
আর কি কি করলেন?
আজকে আমরা মহিলারা স্বতঃস্ফূর্তভাবে আজকে আমাদের করণদিঘি পার্টি অফিস থেকে থানার সামনে আসলাম। আসার পরে আমাদের যেটা বক্তব্য ছিল সেই বক্তব্যগুলো আমরা প্রশাসনের মাধ্যমে পুলিশ মন্ত্রী পর্যন্ত পৌঁছাতে চাই। আজকে যে জেহাদিরা আমাদের তুলসীবেদীকে উপড়ে ফেলতে চেয়েছিল তারই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ ছিল এবং থানার আইসি স্যারের মনটা যাতে তুলসী পাতার মতন পবিত্র হয় সেই বক্তব্যই আমরা এখানে বলতে এসেছিলাম আগামী দিনের জন্য, যাতে আগামী দিনে কোনো জিহাদিরা আমাদের এই তুলসী মাতাকে নির্মূল করতে না পারে।
মূলত কটা দাবি নিয়ে আপনাদের এই ঘেরাও ছিল আজকে?
আমাদের দাবি ছিল যে আমাদের পশ্চিমবাংলাকে আজকে বাংলার মুখ্যমন্ত্রী মিনি পাকিস্তান বানাতে চাইছে, সেটা আমরা হিন্দু সনাতনীরা হতে দেব না। আর এবং সাধারণ মানুষের মধ্যে আমরা এই বার্তাটাও আজকে দিতে আসছিলাম যে বিজেপি কোনো সাম্প্রদায়িক নয়, আমরা যারা জেহাদি রয়েছে তাদের বিরুদ্ধে, যারা আজকে হিন্দুস্তানে থেকেও আজকে হিন্দুস্তানের সনাতনীদের উপর যেসব জেহাদিরা আক্রমণ করছে এবং সাধারণ মানুষদেরকে আমরা এই বার্তা দিতে চাই, সনাতনী যেসব মায়েরা আজকে রয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী আজকে তাদেরকে ভুল বুঝিয়ে আজকে নিজের ভোট ব্যাংকের রাজনীতি করছে, সেই সমস্ত মায়েদেরকে আমরা সজাগ করতে চাই যে এই বাংলার মুখ্যমন্ত্রী উনি শুধু জেহাদিদেরই সেবা করেন। আর যারা বাংলায় যেসব আমাদের মায়েরা রয়েছে হিন্দু সনাতনীরা, ওনাদেরকে এই জেহাদি ভাইদেরকে দিয়ে পিষে মারতে চায় শুধুমাত্র নিজের ভোট ব্যাংকের রাজনীতিতে। তাই এইটুকুই বলতে চাই বাংলার মায়েদেরকে, আপনারা ভারতীয় জনতা পার্টির ছত্র ছায়াতলে আসুন এবং আমরা একটা সুন্দর বাংলা গড়ি, যেখানে কোনো নারী ধর্ষিতা হবে না, যেখানে নারীদের সম্মান থাকবে, সুরক্ষা থাকবে এবং আমাদের হিন্দু মন্দির ভাঙচুর হবে না, আমাদের তুলসী মাতাকেও কেউ জেহাদিরা অপমান করতে পারবে না।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছে?
শম্পা সরকার, uttar dinajpur মহিলা সভানেত্রী।
পাশাপাশি ওবিসি মোর্চার জেলা সভাপতি অমিত সাহা কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
কেন্দ্রীয় সরকার আনে এই ওয়াকফ বোর্ডের বিলের বিরুদ্ধে কোন রাজ্যে কোথাও আন্দোলন হয়নি, একমাত্র পশ্চিমবঙ্গে আন্দোলন হয়েছে, সেই মুর্শিদাবাদে। সেই মুর্শিদাবাদে আন্দোলন হয়েছে, ওখানে গরিব হিন্দুদের বাড়ি ছাড়া করে দিয়েছে। তারপরে এই সরকার বলে, মমতা ব্যানার্জির সরকার বলে মা মাটি মানুষের সরকার। M M M, M মানে মালদা, এম মানে মুর্শিদাবাদ, আর এম মানে মহেশতলা। এই তিন জায়গায় তিনটাই এম, তিন জায়গায় অল্প সংখ্যক হিন্দুদের উপরে এই লুঙ্গি বাহিনীরা, এই জিহাদিরা অত্যাচার করেছে। আমরা ভুলিনি, আমরা মনে করছি ও মুর্শিদাবাদে তো হিন্দুরা অল্প সংখ্যক আছে, ওখানে অত্যাচার হতেই পারে। কিন্তু আজকে দেখুন কলকাতার কানের পাশে এই মহেশতলা, মহেশতলাতে কি করেছে এই জিহাদি লুঙ্গি বাহিনীরা? আমরা যাকে মা তুলসী বলি, তুলসী দিবস পালন করি, মা তুলসীর গলা অনেক পুলিশ প্রশাসনরা গলায় ধারণ করেন, মা তুলসীর মালা ধারণ করেন। আমরা সনাতনী হিন্দু, প্রত্যেক পুলিশ প্রশাসনের বাড়িতে তুলসী বেদি আছে। আমরা ছোটবেলা থেকে যখন পড়াশোনা করতাম মা তুলসীর কাছে প্রণাম করে পরীক্ষা দিতে যেতাম। সেই মা তুলসীকে অপমান করেছে এই জিহাদিরা, এই লুঙ্গি বাহিনীরা। তাদেরকে কোনোদিন ক্ষমা করবে না এই ভারতীয় জনতা পার্টি। একের পর এক, একের পর এক হিন্দুদের উপরে অত্যাচার। একটা কথা মনে রাখুন, কিছুদিন আগে ওই বাড়িতে যে আন্দোলন হয়েছিল, যে এই জিহাদিরা যেভাবে হিন্দুদেরকে বাড়ি ছাড়া করেছিল, যখন এই জিহাদিরা আপনাকে মারতে আসবে তখন আপনাকে জিজ্ঞাসা করবে না যে আপনি সিপিএম করেন।
তবে সকলেই শান্তিপূর্ণ সহাবস্থান যে চাইছেন তা এদিনের প্রতিবাদীদের বক্তব্যেও স্পষ্ট। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভিষেক রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।